আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালাদা জিয়া আজকে আইসিউতে আছেন তব্বুল আলমিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি সারা দেশের দোয়া করছে তব্বুল আলমিন বেগম খালাদে জিয়াকে তুমি দ্রুত সময় মধ্যে সুস্থতা দান করো আল্লাহ তব্বুল আলমিন আল্লাহ সকলের সকলের দোয়া করেন আমার আল্লাহ রব্বুল আলমিন সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলমিন সবাই বিশ্বস্তা নিয়ামত দান করো রব্বুল আলমিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলমিন তুমি সবাইকে শাহাদের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ রব্বুল আলমিন যারা গাজী অবস্থায় আছে এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে রব্বুল আলমিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ আলামিন অবুল আলমিনিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থদের আমদার দান করো আল্লাহ অবুল আলমিন বাংলাদেশের আল্লাহ রবুল আলমিন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই সবুজ ভূখণ্ড কে আল্লাহ শহীদের রক্ত স্নাত বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন সাপিত্তিক বাংলাদেশ বিনিময় করতে পারি আল্লাহ অব্বুল আলমিন তুমি আমাদেরকে তফিক দান করো আল্লাহ